সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যুবক নার্সারিতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শেখ আলী রেজা ভাই অর্ডার করেছেন, তার খুলনা সদরে যাবে গাছটি। এবং গাছটি দেখতে পাচ্ছেন কত চমৎকার এবং কত সৌন্দর্যপূর্ণ একটি গাছ। এটা হচ্ছে রামবুটান গাছ। রামবুটান গাছটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ঝোপালো টাইপের গাছ দেখতে পাচ্ছেন, অনেক ঝোপালো টাইপের একটি গাছ। এবং গোড়া থেকে দেখতে পাচ্ছেন অনেক মোটা হয়ে উঠছে। এবং এপাশ থেকে কিন্তু আসলে এই যে কলম কাটার দাগ দেখতে পাচ্ছেন, কলম থেকে কিন্তু ডাল বের হয়েছে। চাইলে আপনি এই ডাল রাখতে পারবেন, আবার চাইলে আপনি এই ডালটা ভেঙে ফেলতে পারবেন। তো এখান থেকে কিন্তু কলম বীজ দুইটারই কিন্তু আপনি আসলে ফল খেতে পারবেন। এবং এপাশে দেখতে পাচ্ছেন যে আসলে তার লটকন গাছটি, লটকন গাছটি কিন্তু আমরা গিফট করছি তাকে। তো গিফটের গাছটি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে কত সুন্দর দিয়েছে। গিফটের গাছগুলো আসলে যে খারাপ দেবে এমনটা না, আমরা কিন্তু সবসময় চাই কাস্টমারকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং সবচেয়ে সৌন্দর্যময় গাছগুলো দেওয়ার জন্য। তো আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটির আরও অ্যাভেলেবল গাছ রয়েছে, কলমের গাছ, চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যারা যারা আমাদের কাছ থেকে কলমের রামবুটান গাছ কিংবা কলমের লটকন গাছ নিতে চান, ছোটো সাইজ এপাশে বড় সাইজ লটকন গাছ রয়েছে, বড় সাইজের গাছ, কলম গাছ, যারা যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা সদরে পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবসময় আমরা সঠিক জাতের সঠিক মানের গাছগুলো দিতে পারি। আসসালামু আলাইকুম।